আগামীকাল একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস। তা এই একুশে জুলাই নিয়ে বরাবরই একটা বিরোধীদের একটা অভিযোগ থাকে যে শহীদ দিবস পালন না করে তারা অন্যভাবে একটু পালন করার চেষ্টা, কি বলবেন?
এটা তো সবাই জানে। আজকে যে একুশে জুলাই শহীদ দিবস গতকাল হবে, আজকে হচ্ছে কুড়ি তারিখ, আগামীকাল হচ্ছে একুশ তারিখ। তা তৃণমূল কংগ্রেস প্রতি বছরই এই একুশে জুলাই যে শহীদ দিবস পালন করেন, এটা একটা নাটক তো। এরা তো শহীদ দিবস পালনের নামে ওরা নাচ গান ইত্যাদি এসব করে ওরা, তা সেখানে তো সবাই আমরা জানি। আর একুশে জুলাই যেটা ওরা চেষ্টা করে, ওরা প্রচার করে প্রচার করে যে একুশে জুলাই নাকি অন্যান্য রাজনৈতিক দল থেকে এসে একুশে জুলাইয়ে তারা নাকি পার্টিতে জয়েন করবে। ওরা বিভিন্ন রকম প্রচার করে, প্রচার করে সংগঠনটা ঠিক রাখার জন্য চেষ্টা করে। আমি আপনাদের বলি, এই ডাকাতদের সঙ্গে চোরদের সঙ্গে আর কোনো রাজনৈতিক নেতৃত্ব তারা যাবে না। যারা রাজনীতি সত্যিকারের করে, যারা ধান্দাবাজি করে, যারা তোলাবাজি করার চেষ্টা করে, যারা তোলাবাজি করেছিল বা এখনও করছেন, তারা হয়তো কয়েকজন যেতে পারে, কিন্তু যারা সত্যিকারের রাজনীতি করে তারা এই রাজনৈতিক দলে কেউ যাবে না। এটা বাস্তব। আর এটা একটা পরিষ্কার নাটক।
একুশে জুলাই নামে এই যে বাস তুলে নেওয়া, মানে গত উনিশ তারিখ থেকেই ভোগান্তি শুরু হয়েছে, মানে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না।
এক সপ্তাহ আগে থেকে মানুষের ভোগান্তি হচ্ছে। আমি এরকম কোনোদিন দেখিনি। আমরাও তো রাজনৈতিকভাবে আমরা অনেক প্রোগ্রাম করেছি, আমরা বাস বায়না দিই, আমরা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট দিনে যাওয়ার জন্যে, এবং যেদিনে বাস যাবে সেদিনেই গাড়ি আমাদের যায়, আমরা আমরা মিটিংয়ে যাই। কিন্তু এরা করছে কি, এক সপ্তাহ আগে থাকতে গাড়ি সব তুলে নিয়ে জোর করে গাড়িকে রাস্তা থেকে প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে জোর করে তারা গাড়িকে আটকে রেখেছে বিভিন্ন জায়গায়। আছে প্রমাণ আছে, আমাদের কাছে আছে, তারা করছেন। তাই মানুষের ভোগান্তি ছাড়া এরা কিছু জানে না। আসলে এসব আদৌ উদ্দেশ্য হচ্ছে এদের তোলাবাজ, এছাড়া অন্য কিছু না।
এই আপনি ভাবাদিঘি নিয়ে অনেক আন্দোলন করেছেন, এবারে ভাবাদিঘির জট প্রায় কাটতে চলেছে, পড়াশোনার পক্ষ থেকে মুভ হবে।
ভাবাদিঘি জট অনেকদিনই কেটে গেছে। এই ভাবাদিঘি একমাত্র যেটা আটকে রয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারের জন্য জমি অধিগ্রহণ। ভাবাদিঘি লোকেরাও বলেছে, আমরাও বলেছি, জনপ্রতিনিধিরাও বলেছি, আমি চিঠি দিয়েছি, আমি রেলমন্ত্রীর হাতে চিঠি দিয়েছি, বন্দে ভারত যেদিনে উদ্বোধন হলো হাওড়ায় সেদিনে চিঠি দিয়েছি। জ্যোতিপ্রিয় আমাদের যিনি এমপি আছেন পুরুলিয়া, তার মারফত তার মারফত আমি চিঠি দিয়েছি আমি নিজে থেকে। এবং বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রীর হাতে আমি নিজে চিঠি দিয়েছি। তিনি ববি হাকিমকে দায়িত্ব দিয়েছেন, ফিরহাদ হাকিমকে দায়িত্ব দিয়েছেন। তিনি বলেছেন তুমি যোগাযোগ করো ডিএমের সঙ্গে। আমাকে ববি হাকিম নিজে বলেছে ডিএমকে আমি বলে দেবো যাতে জমি অধিগ্রহণ করে ঠিক ঠিক লাইনটা হয়। সমস্যা কিছু নেই, শুধু একমাত্র রাজ্য সরকারের জন্য আটকে রয়েছে। আমরা আশা করছি এবারে বিধানসভায় আমি তুলব যে দ্রুত তাড়াতাড়ি আন্তর্জাতিক লেভেলের একটা উন্নয়ন মার খাচ্ছে, এইটা মার খাওয়ার যে উদ্দেশ্য রাজ্য সরকারের, আমি এটা বোঝাবো যে আন্তর্জাতিক লেভেলের একটা উন্নয়ন মার খাওয়ানোর অধিকার কারো নেই, এটা দ্রুত রেল চলাচলের ব্যবস্থা করতে হবে।
আপনার এই কয়েকদিন আগেই মণ্ডল যে চার মণ্ডল সভাপতি ক্ষোভ প্রকাশ করেছিলেন যে গোঘাটের বিধায়ককে দেখা যাচ্ছে।
ওরা রাজনৈতিক জ্ঞান নেই, ওরা করেছে, ওরা আবল তাবল বকেছে, দেখেছেন। আমিও বলতে চাইনি, আমি একটা পাল্টা বাইট দিয়েছি, আপনারা দেখেছেন তথ্য প্রমাণ অনুযায়ী, এবং আরও কিছু তথ্য প্রমাণ আছে, টাকার লেনদেনের কথা কথা বলা আছে, তলাবাজির কথা বলা আছে, এগুলো আমি বলিনি, এগুলো কি করতে বলতে যাব, বলিনি। রাজনৈতিক জ্ঞান নেই যাদের নেই তারা এটা করেছে। সবথেকে এ দায়ী হচ্ছে আমাদের জেলা সভাপতি। জেলা সভাপতির তার কঠোর হাতে দমন করার উচিত ছিল, সে নিজেই যদি অথল জলে তলিয়ে গেল, সে কাকে তুলবেন? ঘটনাটা হয়েছে। এই নিয়ে আমি আর কথা বলতে চাইনি। কখনো যদি চার দেয়ালের মধ্যে আলোচনা হয়, আমার কাছে বহু তথ্য প্রমাণ আছে। অনেক তৃণমূলকে আমরা চোর বলি, আমাদের মধ্যে অনেক চোর ডাকাত আছে।
বিশেষ সূত্রে খবর আছে একুশে জুলাই নাকি ঘাটালের বিধায়ক শীতল কপাট এবং গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক যোগ দিচ্ছে তৃণমূলে।
আরে বাবা, বিশ্বনাথ কারকের কোনো ব্যাপারই নাই। বিশ্বনাথ কারক বিজেপি করবে, তৃণমূলের সঙ্গে সে কোনোদিন যাবে না, বারবার ধরে বলছি। এটা আমাদের বিজেপি যারা তৃণমূলের সঙ্গে সেটিং করে আছে তারা প্রচার করছে এটা। জেনে রাখুন, আঠারোর পঞ্চায়েতের নির্বাচনে আমি লড়াই করেছি একা তৃণমূলের সঙ্গে এবং নির্বাচনে জিতিয়েছি। তার আগে তেরো নির্বাচনে আমি পঞ্চায়েত, এই সরকারের আমলে পঞ্চায়েত পেয়েছি। অতএব তৃণমূলের বিরুদ্ধে লড়ব আমি। যারা আঠারো নির্বাচনে এসডি অফিসের সামনে মেয়েদের চুলের মুঠি ধরে তৃণমূলের গুন্ডা বাহিনীরা তার আছাড়ে আছাড়ে মেরেছিল, আমাকেও নির্যাতন করেছিল, আমি জেহাদ ঘোষণা করেছি যে তৃণমূলের বিরুদ্ধে আমি লড়ব। প্রশ্নই ওঠে না বিশ্বনাথ কারকের সে টিএমসিতে জয়েন করা।
এটা কি তাহলে মনে হচ্ছে যে বিজেপির অভ্যন্তরীণ কেউ প্রচার চালাচ্ছে, ফুটসাজ করছে?
এটা কার প্রচার আমি জানি না, তৃণমূলও প্রচার করতে পারে, আবার যাদের তৃণমূলের সঙ্গে যাদের সেটিং আছে আমাদের বিজেপির লোকেরা, কিছু তো সেটিং আছেই, নাহলে অরূপ দিঘা হারবে কেন? জেতা সিট এটা। আমরা আমাদেরকে তিন বিধায়ককে আরামবাগ সাব ডিভিশনে প্রচারে না ডাকলেও এটা জেতা সিট, মানুষ ভোট দিয়েছে, সেই জন্যই আরামবাগবাসীদের আমি অভিনন্দন জানিয়েছি ভোট দেওয়ার জন্যে। আমাদের যারা অযোগ্যতা, যারা দায়িত্ব নিয়ে করেছিল, আমি সবাইকে বলবো না, যারা দায়িত্ব নিয়েছিল কাউন্টিংয়ে এবং বিশেষ করে জেলা সভাপতির নেতৃত্বে তিনি যে নির্বাচন করেছিলেন, কে আরও থাকবে কে আরও থাকবে, তাদের জন্য এটা ডুবেছে এবং তাদের এটা ফল্ট। অতএব তো আছেই, আমাদের পার্টির মধ্যেও তো তৃণমূলের সঙ্গে সেটিং আছে, না থাকলে অরূপ হারতো না, এটা আমি নিশ্চিত। এবং আমার কাছে বহু প্রমাণ আছে, বহু প্রমাণ আছে, বহু কথা আছে, বহু টাকা পয়সার গল্প আছে, বহু আছে। সেই সব জিনিস শুনুন, আমি একজন রাজনীতি করি দীর্ঘদিন থেকে, আমি জানি পার্টির ক্লেছা বাইরে বের করলে ক্ষতিটা আমাদেরই। আজকের চোর ডাকাতরা আছে, কালকে থাকবে না, সেই আশাতেই আমরা আছি।
এই তো সামনেই আবার পার্লামেন্ট বসছে রাজ্যসভায়, কোন কোন ইস্যু তুলে ধরবেন বলে ভাবছেন আরামবাগের মানুষ বা গোঘাটের মানুষের জন্য?
বিধানসভা আমাদের শুরু হয়ে গেছে, আমাদের বাইশ তারিখ থেকে কন্টিনিউ, দুটো থেকে শুরু হবে বিধানসভা কন্টিনিউ প্রায় দশ বারো দিন। আমার আমার কাছে বহু ইস্যু আছে আরামবাগ সাব ডিভিশনের। এক নম্বর হচ্ছে সামনে বর্ষা, এই বর্ষার বাঁধের ব্যাপারে দেখবেন আমরা ইতিমধ্যে এসডিওর কাছে আমরা গেছি, আগাম বার্তা দিয়েছি আমরা এসডিওর কাছে, এবং তার সঙ্গে কোন কোন জায়গায় বাঁধ দুর্বল আছে সেটাও আমরা কিন্তু অনুসন্ধান করেছি। আমরা সেচ দপ্তরের কাছে আমরা দিয়েছি এবং আমরা বিধানসভাতে বলবো। দ্বিতীয় নম্বর হচ্ছে অনেক রাস্তা আছে পিডব্লিউডি, তারা রাস্তা করতে করতে রাস্তাগুলো বন্ধ করে রেখে দিচ্ছে, সেই রাস্তাগুলো আমরা বলবো। এছাড়া আপনার এই যে চাষিদের যে চাষের যে কৃষি ফসলের যে ন্যায্য দাম আজকে পাচ্ছে না, অথচ মুখ্যমন্ত্রী বলছে, বাজারে গিয়ে বলছে, তার নেতাদের বলছে যে বাজারে যাও, যারা রিটেল যারা ব্যবসা করছে, মানে যারা ফেরতের কাছ থেকে কিনে নিয়ে কিংবা চাষিদের কাছ থেকে কিনে নিয়ে যারা আজকে ব্যবসা করছে, সেখানে গিয়ে বলছে দাম কমাতে হবে। আচ্ছা, এটা হয়নি, এটা কি ধরনের তাদের বক্তব্য? চাষিরা দাম পাচ্ছে না আর বাজারে গিয়ে বলছে যে দাম কমাতে হবে, কিন্তু যারা মাঝখানে যারা ফোড়েরা, এরা তো দামটাকে বাড়িয়ে রেখেছে। এরা কারা? আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা কারা? যারা ফোড়ে মাঝখানে আছে, যারা বড় বড় ব্যবসাদার, এরা দালাল। এরা তৃণমূলের এক একটা নেতা, তৃণমূলের এক একটা কর্মী, এরা এই সরকারটাকে ব্যবহার করে তারা ফোড়েগেরি করছে, তারা দালালি করছে, তারাই দামটাকে বেঁধে রেখেছে। আরেকটা জিনিস দেখুন আমার কাছে ধরা পড়েছে, এই যে পলি ব্যাগ, এই পলি ব্যাগ নিয়ে অনেকদিন থেকে আমরা আলোচনা করছি, দীর্ঘদিন থেকে, যে পলি ব্যাগ বন্ধ করতে হবে। আচ্ছা, পলি ব্যাগ এই রাজ্য সরকারের কয়েকজন, আমি দেখলাম কয়েকজন কর্মী বা পৌরসভার কয়েকজন কর্মী, তৃণমূল নেতৃত্ব, তারা প্রচার করছে বাজার বাজারে গিয়ে পলি বন্ধ করতে হবে, দোকানদারকে গিয়ে বলছে পলি বন্ধ করতে হবে। আচ্ছা, এরা মাথায় কি এদের নেই? দোকানে গিয়ে বলছে পলি বন্ধ করো, কারখানা যেখানে আছে সেখানে বন্ধ করুক না, এরা কারখানাগুলোকে বন্ধ করুক না, কারখানার কাছ থেকে, মালিকের কাছ থেকে বড় বড় তোলা আদায় করবে, টাকা নেবে, তাদেরকে বলবে তোমরা ব্যবসা করো, তোমরা বিক্রি করো। আর দোকানে গিয়ে বলছে, একটা দোকানদারকে গিয়ে বলছে পলি ব্যবহার করা চলবে না। এই হচ্ছে আমাদের সরকার, কি আর বলবো। চোরকে বলছে চুরি করতে, আর গৃহস্থকে বলছে তোমরা সাবধান হও।